মার্কিন ভূতাত্ত্বিক জরিপের তথ্য অনুযায়ী রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক দশ। স্থানীয় সময় মঙ্গলবার সাত জানুয়ারি সকালে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতে শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো থেকে পাওয়া তথ্য অনুযায়ী ওই দিন দুপুর দেড়টা পর্যন্ত তিপ্পান্ন জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে এবং বাষট্টি জন আহত হয়েছেন বলে জানা গেছে। চীনের ভূকম্প নেটওয়ার্ক সেন্টার জানিয়েছে, স্থানীয় সময় সকাল নয়টা পাঁচ মিনিটে ভূকম্পনটি অনুভূত হয়। এর গভীরতা ছিল দশ কিলোমিটার, অর্থাৎ ছয় দশমিক দুই মাইল। এদিকে তিব্বত ছাড়াও বাংলাদেশ, ভূটান, নেপাল এবং ভারতের বেশ কিছু অংশেও ভূকম্পন অনুভূত হয়। প্রধান ভূতাত্ত্বিক ফল্ট লাইনে অবস্থানের কারণে এই অঞ্চলে ভূকম্প বেশ সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। শিগাতসে শহরটি তিব্বতের অন্যতম পবিত্র শহর হিসেবে বিবেচনা করা হয়। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, শক্তিশালী ভূকম্পে এক হাজারের বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ছবি পোস্ট করেছেন, সেখানে দেখা গেছে ভবন ধসে পড়েছে। শক্তিশালী ওই ভূমিকম্পের পর কয়েক দফা আফটারশক অনুভূত হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার ও তল্লাশি অভিযানে কাজ শুরু করেছে চীনের বিমান বাহিনী। সেখানে বেশ কিছু ড্রোনও মোতায়েন করা হয়েছে। ওই অঞ্চলে পানি এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে বলে জানা গেছে। এদিকে নেপালে ভূমিকম্প আঘাত হানলেও সেখানে কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। ভূকম্পন অনুভূত হয় বাংলাদেশেও। মঙ্গলবার সকাল সাতটা পাঁচ মিনিটে এ ভূকম্প অনুভূত হয়। তবে বাংলাদেশেও প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। এর আগে দুই হাজার পনেরো সালে নেপালের কাঠমান্ডুতে সাত দশমিক আট মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এতে প্রায় নয় হাজার মানুষ এবং আরও বিশ হাজার মানুষ আহত হয়।